আগামী চোদ্দ তারিখে অর্থাৎ আগামী সোমবার কলকাতা শিয়ালদা থেকে বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত, ধর্মতলার উপর দিয়ে বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত আমাদের একটা ওয়াকাফ আইন প্রত্যাহারের জন্য একটা মহামিছিল হবে। বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনটাকে আমরা এই জন্যই বেছে নিলাম, বাবা সাহেব আম্বেদকর আর সংবিধান আমরা আলাদা করতে পারি না। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে যে আমরা সংবিধান পেয়েছি, সেই সংবিধানের উপর আঘাত দিচ্ছে এই ওয়াকাফ নতুন যে সংশোধনী আইনটা এনেছে। তো সুতরাং সংবিধানের উপর আঘাত দিচ্ছে, আবার বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, দুটোকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ সংগঠিত করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে। দু হাজার ছাব্বিশ সালে মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে এখন থেকে এই তৃণমূল বিজেপির বাইনারি ভাঙবে, তৃণমূল বিজেপিকে বাংলা থেকে শূন্য করবে। অবশ্যই Indian Secular Front day one থেকেই যখন ওয়াকাফ সংশোধনী বিল ছিল তখনও প্রতিবাদ করেছে। আমাদের আমাদের একুশে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসটা বিভিন্ন ইস্যু নিয়ে হয়েছিল, তার মধ্যে অন্যতম একটা ইস্যু ছিল এই ওয়াকাফ সংশোধনী বিলকে প্রত্যাহার। এখন সংশোধনী বিল থেকে এখন সংশোধনী আইনে পরিণত হয়েছে। এই আইনের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে আছি, আইনি লড়াই করার লড়াইয়ে আছি, সাথে সাথে মাঠে ময়দানে লড়াই করছি। আমরা চোদ্দই এপ্রিল আমরাও যাচ্ছি শিয়ালদা থেকে ধর্মতলা বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত, এবং সাথে সাথে যারা যেখানে ওয়াকাফ এর আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন, নিজেরা ভলেন্টিয়ার হয়ে যাবেন। আপনারা যাচ্ছেন কিসের জন্য, আন্দোলনটা কেন করছেন? যে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছেন। সে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে আপনি আবার অন্যায় পন্থা অবলম্বন কেন করবেন? সুতরাং আপনারা চোদ্দই এপ্রিল আসবেন, আশা করছি শিয়ালদা থেকে দুটো ঠিক দুটোর সময় ছাড়া হবে, রাস্তায় আমরা মিছিল করে যাব, একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে আমরা প্রতিবাদ ওখানে সমাপ্ত হবে। অনুরোধ, কোনো রকম বিশৃঙ্খলায় কেউ পা দেবেন না, কারোর প্ররোচনায় পা দেবেন না। যদি মনে করেন দেখতে পান আমাদের মিছিল থেকে কেউ বিশৃঙ্খলা করছে, সঙ্গে সঙ্গে তার ছবি ভিডিও করবেন, আমরা পুলিশের হাতে তাকে তুলে দেবো। আর অন্য কেউ যদি বিশৃঙ্খলা করতে চায় তারও ভিডিও ছবি দেবেন, ভিডিও ছবি আমরা পুলিশকে দেবো, পুলিশ ওর বিরুদ্ধে অ্যাকশন নিয়ে যাবো। কোনো মতেই বাংলাতে অরাজকতা করতে দেবো না। আন্দোলন হবে, গণতান্ত্রিক পন্থী আন্দোলন হবে, সংবিধানের কে সামনে রেখে আন্দোলন হবে। আন্দোলনটা এই জন্যই আমরা করছি, সংবিধানের উপর আক্রমণ হচ্ছে বলে। সংবিধানের উপর আক্রমণ হচ্ছে, সংবিধানকে সামনে রেখে আন্দোলন করবো, সংবিধান বহির্ভূতভাবে আন্দোলন আমরা করবো না। আর কেউ করতে চাইলে আমরা তাকে পুলিশের হাতে তুলে দেবো।
ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে জামায়াতে উলামায়ে হিন্দের পক্ষ থেকে একটা রামলীলা ময়দানে গণ অবস্থান কর্মসূচি ছিল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন, যারা জামায়াতে উলামায়ে হিন্দ করেননি তারাও গিয়েছেন, যারা কোনো সংগঠনের সাথে যুক্ত নয় সাধারণ মানুষ তারাও পৌঁছেছেন কেন্দ্রের এই অসাংবিধানিক অগণতান্ত্রিক আইনকে প্রত্যাহারের জন্য। এবার যাওয়ার পথে দু একটা বিশৃঙ্খলা ঘটেছে, দু একটা অনৈতিক কাজ হয়েছে। এবার অনৈতিক কাজের পক্ষে আমি সাফাই কোনোদিন দিইনি, আগামীতেও দেব না। অনৈতিক কাজ হয়েছে, এটা হওয়া উচিত ছিল না। প্রথম কথা যেটা আপনি বললেন, হাওড়া থেকে কোনো একটা যাওয়ার পথে তার সেকেন্ড ব্রিজ যাওয়ার রাস্তাতে কেউ নাকি গাড়ি থেকে বন্দুক দেখিয়েছে, এই অভিযোগে একটা গাড়ির উপরে চড়াও হয়েছে। তো আমার এখানে প্রথম বলবো, যেভাবে চড়াও হয়েছে চড়াওয়ের আমি বিরুদ্ধে। দ্বিতীয় আসি, যদি অভিযোগটা সত্যিই হয় তাহলে উচিত ছিল ওই গাড়িতে যারা ছিলেন, মানে গাড়ি ছিলেন মানে যারা যাদেরকে বন্দুক দেখিয়েছে, তারা তো যেহেতু গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছিল, নেবে গাড়িটাকে দরকার হলে না আটকে রেখে প্রশাসনের হাতে তুলে দিয়ে এবং সেটাকে টোটাল ভিডিও ফুটেজ করা। কারণ কারো কাছে যদি ওই বন্দুকটা আসলো কি করে ওই ব্যক্তিটির হাতে, এই ধরনের সাধারণ মানুষ বন্দুক নিয়ে ঘুরতে পারে না, তাহলে ওর আর্মস অ্যাক্টে তিনি কেস খেতেন, পঁচিশ ছাব্বিশ আর্মস অ্যাক্ট আরও কি আছে সব আর্মস অ্যাক্ট কে দিত। এটা হচ্ছে লিগাল ওয়ে, সঠিক রাস্তাটা ছিল এটা। তা না করে যেভাবে চড়াও হলো, এটা আমি মনে করি, আমি বলছি, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে এটা অনুচিত। এটাকে দেখিয়ে যারা হিন্দুত্ববাদী আছে, হিন্দু না, যারা হিন্দুত্ববাদী, যারা বিজেপির মতো মানসিকতা নিয়ে চলে, যারা suvendu Adhikari, দিলীপ ঘোষের মতো মানসিকতা নিয়ে চলে, তারা এটাকে ধর্মীয় বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে। কি বলছে, মহাদেবের নাকি ছবি ছিল সেটাকে আক্রমণ করেছে। আরে বোকা ছেলে যারা কথা বলছে বা বোকা লোক, ওই ওই প্রোগ্রামে, গতকালকের প্রোগ্রামে যে গাড়িগুলো এসেছিল তার এইটটি পার্সেন্ট গাড়ি তো নন মুসলিম ভাইদের। সেখানে কালী ঠাকুরের ছবি আছে, দুর্গা ঠাকুরের ছবি আছে, লক্ষ্মী ঠাকুরের ছবি আছে, বিভিন্ন ঠাকুরের ছবি আছে। সেই নিয়ে তো রীতিমতো তারা এসেছেন, তার প্রোগ্রাম করে ঘরে গেছেন, তো কারো তো কিছু হয়নি। এটা হলো, এটাকে তারা ধর্মীয় অ্যাঙ্গেলে দিচ্ছে, যেহেতু মুসলিম ধর্মের লোকেরা ওকাটা করেছে, ওই যে ধর্মীয় অ্যাঙ্গেলে দিয়ে দিচ্ছে। তবে আমি একটা অনুরোধ করব, আগামী দিনেও যারা মিটিং মিছিলে যাবেন, ওয়াকআপ নিয়ে আরও বেশি বেশি মিটিং মিছিল করতে হবে। মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত, সংবিধানের ওপরে আঘাত, ধর্মচারণের ওপরে আঘাত, তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা, এর বিরুদ্ধে আরও বেশি আন্দোলন সংগঠিত করতে হবে। কিন্তু অনুরোধ আমার এটাই, কারো প্ররোচনায় পা দেবেন না। হতে পারে এটা ছিল ওদের প্ররোচনা, গাড়ি থেকে বন্দুক দেখাবে, এইরকম করবে, এইটাকে নিয়েই হই হই হবে। গতকালকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবদের বা জামাতুল হিন্দের প্রোগ্রামটাকে কালিমালিপ্ত করার জন্য বা অন্য কাদের প্রোগ্রামকে কালিমালিপ্ত করার জন্য এই করতে পারে। তাহলে আমাদের উচিত কি হবে, আমরা যেই প্রোগ্রামে বার হই না কেন, যারই ডাকে বার হই না কেন, অবশ্যই একবার ডেকে দেখে নিতে হবে, নিয়ে যে বিক্রি করে দেবে না তো আবার, এটা তো দেখতেই হবে। তারপরেও যে বার হচ্ছেন একটু চোখ কান খুলে রেখে বার হতে হবে।
আরো দেখলাম যে
এক মিনিট, চোখ কান খুলে রেখে বার হতে হবে। কি করতে হবে, যদি এই ধরনের ঘটনার সম্মুখীন হয়ে যায়, উচিত হবে কি, সর্বপ্রথম কাজ হবে আপনাদের যে লোকাল প্রশাসনের দ্বারস্থ হওয়া আর টোটাল ঘটনাটাকে একটা ভিডিওগ্রাফি করে রাখা। আর না হলে আপনি মার খেলেন, আপনাদেরকে বন্দুক তাক করলো, আপনি এসে একটু রক্তের গরম দেখিয়ে তার গাড়ির কাঁচটা ভেঙেছেন, পুরো মুসলিম জাতিকে প্রশ্নের সম্মুখীন করে দিল। এই ধরনের আচরণ করবেন না।
আরো দেখলাম যে সেই সভায় যাওয়ার সময় একটি বাসে একটি ধর্মীয় পতাকা ছিল, সেই পতাকাটাও বাসের যে ড্রাইভার বা কন্ডাক্টর নামাতে হলো এবং সেই জায়গাটা যারা সমাজে যাচ্ছিল চেল্লামেল্লির জন্য, কি বলবেন?
এবার হচ্ছে এখানে এইটা নিয়ে আমি কাল থেকে একাধিক খবর এসেছে। প্রথম খবর এটাই যে যেটা শুনেছি সেগুলো আগে বলবো, দয়া করে এটা কাটবেন না, সম্পূর্ণ চালাবেন, কারণ নাহলে আমি একটু স্পষ্ট কথা বলি তো অনেকে ঝাল হয় আমাকে, অনেকে সেটা আমি যে ধর্ম থেকে বিলং করি তারাও আমার সম্পর্কে সমালোচনা করে, ভিন্ন ধর্মের মানুষও আমার, সবাই নয়, কিছু কিছু মানুষ আছেন আমার ধর্মেরও বা ভিন্ন ধর্মের আমার কথাকে সমালোচনা করে, পছন্দ হয় না যার, কিন্তু আমি একটু স্পষ্ট কথা বলতে পছন্দ করি। আমি তিন রকম কথা শুনেছি। প্রথম কথাটা হচ্ছে নাকি ওখানকার যারা উপস্থিত ছিল তারা নাকি বাধ্য করিয়েছে পতাকা খুলতে। দ্বিতীয় কথা শুনেছি যে ওই বাসে নাকি পতাকা লাগানো ছিল না, কয়েক মুহূর্তের মধ্যে কে নাকি এসে পতাকাটা লাগিয়ে দিয়েছে, সেই জন্য চিৎকার চেঁচামেচি হয়েছে। তৃতীয় কথা যেটা শুনেছি, ড্রাইভার না বা কন্ট্রাক্টর নাকি নিজে থেকে খুল খুলে নিয়েছে। তাহলে তিন রকম কথা, আমি তিন রকম কথার উপরে রিয়াকশান দেবো। প্রথম কথা হচ্ছে যদি ইচ্ছাকৃতভাবে প্রেশার ক্রিয়েট করে হিন্দু ধর্মে ধর্মীয় ধ্বজাকে খোলার জন্য করে, তাহলে ওখানে পুলিশ দাঁড়িয়েছিল, পুলিশ কেন বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি? আমি আজকের দিনেও বলবো, যদি ইচ্ছাকৃতভাবে ওই ধর্মীয় পতাকা খোলার জন্য প্রেশার করে ওই কন্ডাক্টর বা ড্রাইভারকে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক। কারণ আমি মনে করি মসজিদের মিনারে উঠে এই ধর্মীয় অন্য ধর্মের ধর্মীয় ফ্ল্যাগ, হিন্দু ধর্মের ধর্মীয় ফ্ল্যাগ লাগানো যেরকম অপরাধ, আমি ওই ধরনের অপরাধ মনে করি প্রেশার করে কারো কাউকে তার ধর্মীয় পতাকা খুলে নিয়ে খুলিয়ে নেওয়া অপরাধ মনে করি। দ্বিতীয় হচ্ছে যদি তৎক্ষণিক কেউ ওই বাসে লাগিয়ে দিয়ে চলে যায়, সিসিটিভি আছে কলকাতা পুলিশের, সিসিটিভি খুলে চেক করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, কেন এই ধরনের অরাজকতা করার জন্য করা হয়েছে। তৃতীয়ত, যদি বাসের ড্রাইভার সে ইচ্ছা করেই সে নাকি নিজে থেকে খুলে নিয়েছে, যদি এই ঘটনা ঘটে তাহলে আমি বলবো ওটা তো বাসটাকে তো ভাড়া করে নিয়ে এসেছিল, ওটা তো আমার মনে হয় ওটাও ওতে করে ওয়াকাফের আইনের বিরুদ্ধে প্রতিবাদের জন্য সম্ভবত এসেছিল। তাহলে আমার ভিডিওটা যদি তাদের কাছে পৌঁছায়, অনুরোধ আপনাদের বাসের ড্রাইভারকে দিয়ে একটা ভিডিও করে সত্য ভিডিওটা করে সমাজে ছাড়েন সোশ্যাল মিডিয়াতে, কারণ এই ভিডিও থেকে হিন্দু মুসলমানের মধ্যে একটা মন কষাকষি হচ্ছে। স্বাভাবিকভাবে কোনো ধর্মপ্রাণ হিন্দু এটাকে মেনে নিতে পারবে না, কোনো ধর্মপ্রাণ মুসলমানও এটা মেনে নিতে পারবে না। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় আমার হিন্দু ভাইরা কত পোস্ট করেছে বলতে পারবো না, মুসলিম ভাইরা এটাকে কন্ডেম করেছে, আমিও কন্ডেম করছি এটাকে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।